ঠান্ডা ঠান্ডা সাবুদানার এই ডেজার্টটি এক বাটি খাওয়ার পর মনে হবে আরও এক বাটি খাই, এতটাই লোভনীয়। আসসালামু আলাইকুম, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি সাবুদানার একটা ডেজার্ট রেসিপি করে দেখাবো। রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে রেসিপিটা দেখে নিও। তাহলে চলো রেসিপিটা কিভাবে বানাবো সেটা তোমাদের দেখাই। রেসিপিটা করার জন্য এখানে আমি আধা লিটার নর্মাল দুধ নিয়ে নিয়েছি, এটা প্যাকেট থেকে ঢেলে নিয়েছি। আর এটাতে আমি মিশিয়ে দেব 2 চামচ কাস্টার্ড পাউডার। চুলাটা এখনও আমি অন করিনি, চুলা বন্ধ করে রেখেই সব কিছু মিলিয়ে নিব। 1/3 কাপ চিনি দিয়ে দিলাম, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর এগুলোকে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। নেয়ার পর আমি চুলাটা অন করে দিলাম। চুলাটা অন করে দিয়ে মিডিয়াম হিটে রেখে এটাকে ভালো করে রান্না করে নিব। ভালো মতো একটা বলক তুলে নিব। ভালো মতো একটা বলক চলে আসলে তারপর চুলাটাকে একটু কমিয়ে দিব। কমিয়ে দিয়ে এটাকে রান্না করব। ঘন ঘন নাড়তে থাকবো, এটা নেড়ে নেড়ে এটাকে একটু ঘন করে নিব। এটা নাড়া বন্ধ করা যাবে না। এটার ঘনত্বটা ঠিক এইরকম হবে। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো এই অবস্থাতেই কিন্তু এই কাস্টার্ডটাকে নামিয়ে নিতে হবে। তো এটা রেডি হয়ে গেছে। আমি এখন এটা চুলার থেকে নামিয়ে নিলাম। চুলার থেকে নামিয়ে নিয়ে আমি পাতিলার থেকে একটা বাটিতে ঢেলে নিলাম। এই ডেজার্টটার ঘনত্বটা দেখো, এরকম একটা ঘনত্ব থাকতে আমি কিন্তু চুলার থেকে নামিয়ে নিয়েছি। নর্মাল তাপমাত্রায় রেখে একদম ঠান্ডা করে নিব। নেয়ার পর এটাকে নর্মাল ফ্রিজে রেখে আমি এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হোক, এদিকে আমি এক পাতিলা পানি বসিয়ে দিয়েছি। পানিটা একদম ভালো মতো বলক হয়ে গেলে এখানে 2 টেবিল চামচ সাবুদানা দিয়ে দিলাম। চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এটাকে একটা বলক তুলে নিব। তারপর চুলার আঁচ একদম মিডিয়াম টু লো ফ্লেম করে দিব, দিয়ে এটাকে রান্না করে নিব। সাবুদানাটা খুব ভালো মতো সিদ্ধ করে নিব। এটা অবশ্য একটু নেড়ে নেড়েই রান্না করতে হবে। সাবুদানাটা রান্না হতে হতে তোমাদের একটা কথা মনে করে দিই বন্ধুরা, তোমরা যারা ইউটিউব থেকে দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক থেকে যারা দেখছো একটা ফলো দিয়ে দিও। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়েছো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। বেশি বেশি শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটা তোমার কাছে কেমন লেগেছে। একটা লাইক দিতে ভুলবে না।
সাবুদানাটা রান্না হয়ে গেছে, একদম খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমি চুলাটা বন্ধ করে এটা একটা স্ট্রেনারে ঢেলে নেব। স্ট্রেনারে ঢেলে নিয়ে আমি এটা বেশি করে পানি দিয়ে খুব ভালোভাবে 3-4 বার ধুয়ে নিব। এটা ধুয়ে নিলে পারে কি হয়, সাবুদানাটা আঠালো ভাব থাকে না, একদম ছড়ানো হয়ে যায়। এটা ধুয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে এটাকে ঠান্ডা করে নিব। আর যে কাস্টার্ডটা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, রেখে ঠান্ডা করে নিয়েছি, দেখো এটা একটু ঘন হয়ে গেছে। তো এই ঠান্ডা ঠান্ডা কাস্টার্ডের মধ্যে সাবুদানাটা মিশিয়ে দেব। সাবুদানাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিতে হবে, যেন সব জায়গাতে সাবুদানাটা পড়ে। এভাবে মিশিয়ে নিয়ে এটাকে আবার নর্মাল ফ্রিজে রেখে আমি ঠান্ডা করে নিব বা জমিয়ে নিব। এখন এটা জমতে বা ঠান্ডা হতে যতটুকু সময় লাগে ততটুকু সময় তুমি এটাকে ফ্রিজে রেখে দিবে। আমি এটাকে সারা রাত রেখেছিলাম, দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমরা এখন একটা জেলো তৈরি করে নিই বন্ধুরা। চলো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর রেড কালারের জেলো, রেডি জেলোটা নিয়েছি আমি এখানে। তো এক প্যাকেট দিয়ে দিলাম, 1 কাপ পানি দিয়ে দিলাম। আর এখানে আমি ব্যবহার করব আধা চামচ agar agar powder. Agar agar পাউডারটা দিলে খুব সুন্দরভাবে জেলোটা জমে যায়। তো এখানে দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর চুলাটা জ্বালিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে এটা রান্না করে নিব। ভালো মতো একটা বলক আসলেই চলবে, একটু ভালো মতো বলক চলে এসেছে। এটা আমি একটা ছড়ানো বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে এই জেলোটাকে ঢেলে দিলাম। দিয়ে বাটিটাকে একটু ট্যাপ করে নিব, নাহলে ভিতরে বাবলস থেকে যাবে। তো ট্যাপ করে নিয়ে এটা নর্মাল তাপমাত্রাতেই এটা রেখে দিব রেস্টে জমে যাওয়ার জন্য। পর ফিরে আসলাম, দেখো বন্ধুরা জেলোটা একদম জমে গেছে। তো আমি একটা চাকু দিয়ে এটাকে একদম কুচি কুচি করে কেটে নিব। তুমি যে এরকম সাইজের খেতে পছন্দ করবা সেরকম। তো আমি ছোট ছোট করে কুচি কুচি করে এটাকে কেটে নিলাম। একটা স্প্যাচুলা দিয়ে এটাকে উঠিয়ে নিলাম, নিয়ে একটা বাটিতে করে রেখে দিব। বন্ধুরা আমি সবুজ কালারের জেলোটাও একই প্রসেসে তৈরি করে নিয়েছি। চলো বন্ধুরা এবার ডেজার্টটা তৈরি করে নেই। এখানে আমি দুই রকমের ফল নিয়েছি, কলা কেটে নিয়েছি, আম কেটে নিয়েছি, আর জেলোটা নিয়ে নিয়েছি। সাবুদানার যে কাস্টার্ডটা আমি রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। এখন একটু সার্ভ করে দিব বাটিতে। তুমি তোমার পছন্দ মতো ফল দিয়ে কিন্তু এটা সার্ভ করতে পারো। তো আমার কাছে আমার কলা ছিল সেটা দিয়ে করলাম, তুমি যে কোনো ফল দিয়ে করতে পারো, মিষ্টি ফল যেটাই সেটা দিয়ে করতে পারো। তো আমি বাটিতে পরিমাণ মতো ডেজার্টটা নিয়ে নিলাম সাবুদানার, আর এটা একদম ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, তো খুবই মজার হয়েছে। তো এখানে কিছু কলা দিয়ে দিলাম, কিছু আম দিয়ে দিলাম, দুই রকমের জেলও দিয়ে দিলাম এটার উপরে। আর বন্ধুরা, আমি এখানে আমের পিউরি করে নিয়েছি, সেই পিউরিটা উপর থেকে ছড়িয়ে দিলাম। পিউরিটা একটু বেশি করেই দিবে, তাহলে খেতে খুবই মজা লাগবে। তো এবার বাস জমিয়ে খেয়ে ফেলো একদম ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা বাস ভালোভাবে মাখিয়ে নিয়ে খাও। প্রত্যেকটা বাইটে অসাধারণ লোভনীয়। একটা বাটি খাওয়ার পর তোমার মনে হবে আরও এক বাটি খাই, এতটাই মজার, এতটাই লোভনীয়। যে কোনো উৎসবে যে কোনো দিনেই কিন্তু এটা বানানো যায়, এমনি বিকেলের নাস্তা হিসেবে বানিয়ে খেতে পারো। বন্ধুরা, তাহলে রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে ট্রাই করে দেখবে, আর ভালো লাগলে কমেন্টস করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে আরও নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।